গোটা এক বছর অপেক্ষা করার পর আজ ফাইনালি jagannath মাসির বাড়ি যাচ্ছে রথে চড়ে। তাই ভাবলাম চলো একটু ঘুরে আসি। ব্যাস আর কি, বান্ধবীকে নিয়ে সাডেন প্ল্যান করে বেরিয়ে পড়লাম রথের মেলার উদ্দেশ্যে। তবে রথতলায় পৌঁছাতে না পৌঁছাতেই দেখি আমাদের খুব বেশি দেরি হয়নি, সবেমাত্র রথ টানা শুরু হয়েছে। আর দেখো সে কি ভিড়, বাপরে, শুধু পিঁপড়ের মতো ঝাঁক ঝাঁক মানুষগুলোকেই দেখা যাচ্ছে। তো সাত পাঁচ না ভেবে আমরাও গিয়ে যোগ দিলাম ওই ভিড়ে রথের দড়িটা একবার ছোবো বলে, কারণ শুনেছি নাকি রথের দড়ি স্পর্শ করা মানে সাক্ষাৎ jagannath দেবকে স্পর্শ করা হয়। আর অনেক কষ্টে এই ভিড়ের মধ্যে আমরা পেরেওছি কিন্তু। তো jagannath তো গেল মাসির বাড়ি, আর আমরা রথের সাথে সাথে ভিড় ঠেলে অনেক হাঁটার পর ফাইনালি পৌঁছালাম মেন মেলাটাতে। আর এই যে এই হলো মেন এন্ট্রান্স, যেখানে ছিল অনেক ভিড় আর অনেক কাদা। তো যাই হোক, অনেক ভিড় হয়েছিল মেলাটাতে। তবে এই মেলার বেস্ট পার্ট ছিল কোনটা জানো? এই যে এই রাইডস গুলো, বাচ্চা থেকে বড় সব রকমের রাইডস ছিল এই মেলাটাতে। আর যতদূর দেখলাম এই রাইডস গুলোর সামনেই বেশি ভিড় হয়েছে। আর এই যে এই দোলনাটার সামনে এলেই আমার বারবার মনে হয় কেন যে আমি বড় হলাম। আচ্ছা, আমার মতো এরকমটা কার কার মনে হয় বলো তো? যাই হোক, ঘুরতে ঘুরতে এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, তাই আমরা হাঁটি হাঁটি পাপা করে মেলা থেকে আবারও সেম ভাবে ভিড় ঠেলতে ঠেলতে বেরিয়ে পড়ি। আর এই পুরো রথের মেলা ঘুরে যেটুকু বুঝলাম, এই আন্দুলের রথের মেলা মানেই হচ্ছে গাছ আর মাছ। না মানে এই দুটো তো থাকবেই একেবারে ভরে ভরে। ও বাই the way, আমরা কিন্তু আজকে আন্দুলের রথের মেলায় গিয়েছিলাম। হ্যাঁ, যাই হোক, মেলা ঘুরে এবার একটু পেট পুজো করা যাক। আর আমার সব থেকে ফ্যাব যেটা অবভিয়াসলি সেটাই আমি অর্ডার করেছি, মোমো আর তার সাথে চিকেন ললিপপ। আর এই দোকানে দুটোই ভালো করে। তো আর কি, তারপর খাওয়া দাওয়া সেরে আমরা আজকের মতো বাড়ির পথে। চলো টাটা।